প্রিয় গো গুরুদেব, আমি যে কৃষ্ণ সেবা সেবায় বঞ্চিত বঞ্চিত হতাম।
আমি জল আনা আয়া জল আনা বন্ধ করলে গুরুদেব, তবে কি আপনার বাক্য রক্ষা হতো? আমি যে গুরু বাক্যে নিষ্ফলতা পেতাম, আমি কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম। সেই কারণে মা, এতটুকু ছেলের মাথায় পোকা হয়ে চুল উঠে যাচ্ছে, তথাপি গোবিন্দ সেবার জল আনা বন্ধ করেনি বাবা। এই গোবিন্দ সেবা, কৃষ্ণ সেবা কি জিনিস? তখন গুরুদেব বক্ষে জড়িয়ে ধরে বলছে, দুঃখী রে, তোর মধ্যে এত ভক্তি, এত প্রেম আমি জানতাম না বাবা। তবে আমি তোকে আশীর্বাদ করছি বাবা, যে গঙ্গার জল বয়ে তোর মাথায় ঘা হয়েছে, যা তুই সেই গঙ্গায় ডুব দিয়ে স্নান করে আয়, আমি এই মুহূর্তে তোকে দীক্ষা দেব। ছোট্ট দুঃখী মনের আনন্দে গুরু বাক্য পেয়ে যমুনা গঙ্গায় যাচ্ছে স্নান করতে। গঙ্গায় এসে বলছে, ওমা গঙ্গা, জানো জানো আজ আমি এত খুশি কেন? আমার গুরুদেব দীক্ষা দেবে বলেছে, আমি একটু তোমার মধ্যে স্নান করে নিই। গঙ্গাকে প্রণাম করে দুঃখী একবার, দুবার, তিনবার করে জলে ডুব দিয়েছে। এবার জলে স্নান করে হাত পা মাজতে মাজতে মাথায় হাত পড়েছে। দেখছেন, আরে আমার মাথায় তো ঘা হয়েছিল, পোকা হয়েছিল, পুঁজ হয়েছিল, কিছু নেই তো, আমার মাথা ভালো হলো কি করে? ওমা গঙ্গা, সবাই বলে গুরু কৃপা পেলে নাকি তার সব ভালো হয়।
এ কি সেই ভালো, আমি তো জানতাম না গুরু কৃপা এমন জিনিস। এবার গঙ্গায় স্নান করছে আর মনের আনন্দে বলছে, গুরু বাক্যে আমার মাথার ঘা ভালো হয়ে গেছে। সবাই একসঙ্গে বলো, গুরু কৃপা হি কেবল।